छुए दो बदन की, देखो ना कटन की, चादर बिछा दिहनी, बलम जी मन पिघला देहनी, पलंग पर झुलवा झुला देहनी। দেখো বন্ধুরা, সবসময় বাংলা গান করি, হিন্দি গান করি, কোনো কোনো সময় ইংরেজি গানও করেছি। ভোজপুরি গান আমি প্রথম করলাম মনে হয়, ঠিক আছে? আরেকটা করি, সেটা হচ্ছে गुलाब जइसन खिलल बारू तू भवरा से, না, এই গানটা করেছি, হ্যাঁ, এই গানটা করেছি, এখন মনে পড়লো। मिलल बारू करत दिल के कतल बारू, केकर मेहनत के फल बारू, लाली उठावे हिलल जावे, আর মনে নাই। হিরোইন, হ্যাঁ হিরোইন। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, ঠিক আছে? আজকে ফাড়াফাড়ি হবে, চিরফাড় হবে, আজকে অনেক কিছু হবে, ঠিক আছে? অনেক নিয়েছি, এডিট করার সময় না একই কথা নিজের সম্পর্কে অনেকবার শুনেছি। কি শুনেছি সেটা তোমাদেরকে শোনাবো। ও ম্যাডাম, সমাজের মূল স্রোতে তো চর্বি ধইরা ধইরা টাইনা আনতে পারলেন না। আপনি যাদের সাথে কাজ করেন, যাদেরকে মূল স্রোতে ফেরানোর চেষ্টা করেন, তাদেরকে পারলেন না। বুকে ওড়না তুলে দিতে পেরেছেন তাদের, কিন্তু তারা তাদের মুখ দিয়ে অন্যের বুকের মাংস খাবলে খায়। তাদেরকে শাড়ি পরাতে পেরেছেন, কিন্তু তারা মুখ দিয়ে অন্যকে উলঙ্গ করতে ছাড়ে না, সেটা আপনি আটকাতে পারলেন না। আপনি জাস্ট পারবেন না, আপনি এদেরকে মূল স্রোতে আনতে পারবেন না, কারণ এরা ইচ্ছাকৃত নোংরা। বুঝতে পেরেছেন? এরা ইচ্ছাকৃত নোংরা। আজকে সেই নোংরামির একটা মানে শোনাবো, আপনাকে শোনাবো। দেখবেন কি সুন্দর, আপনার কাছে কি শ্রুতিমধুর লাগবে, আপনার কানে একেবারে মধু গুলে দেবো আমি, মধু গুলে দেবো, আপনার কানে মধু গুলে দেবো, বুঝতে পারলেন তো? তো যাই হোক, কিরে জলহস্তি, তুই তো আমারে সব পশু প্রাণীর সঙ্গে তুলনা করে দিলি, তুই একটাই ঠিক আছিস, তুই জলহস্তি। তোর মুখটাও পুরো জলহস্তির মতন ছ্যাদরানো মার্কা। তো তুই হচ্ছিস জলহস্তি। কিরে জলহস্তি, তুই আমারে কি খিস্তি মেরেছিস, তুই আমারে কি খিস্তি মেরেছিস! আজকে সব সুদে আসলে উসুল করব, সব সুদে আসলে উসুল করব, বুঝতে পেরেছিস? তুই বলিস আমার কন্টেন্টের অভাব। হায় ভগবান, তুমি কোন জায়গা দিয়ে দেখো আমার একটুখানি কও। আমার উপরে বেস করে নাকি 30-40টা চ্যানেল চলে, যেটা কিনা আমি জানি না, লোকের মুখ থেকে শুনি।
খুঁজলে হয়তো পাওয়া যাবে, যে যারা যারা আমার চ্যানেল মেনশন করে খুঁজলে হয়তো পাওয়া যাবে। 30-40টা চ্যানেল আমাকে নিয়ে ভিডিও করে, আর জলহস্তি তুই বললি আমার কন্টেন্টের অভাব। তুই দুদিনের জন্য একটা শুভক্ষণ দেখে একটুখানি সাইড হয়ে যা তো, দেখ তো আমার কন্টেন্ট চলে কিনা, যা। কিন্তু আমি যদি সরে যাই, সত্যি বলছি তোদের একটা করে ভিডিও নামবে, আর একটা ভিডিও নামাতে পারবি না, পারবি না। বুঝতে পেরেছিস? নামিয়ে দেখা, নামিয়ে দেখা, আমার নাম না তুলে ভিডিও নামিয়ে দেখা। তো বন্ধুরা, কিমা চ্যালেঞ্জ করেছে, আমাদের জলহস্তি চ্যালেঞ্জ করেছে আর বলেছে আমি নাকি একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছি ওয়াইটিতে। সেটা কোন প্রজাতির মধ্যে, প্রজাতি না সরি, কোন জাতির মধ্যে, হিন্দু আর মুসলিম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে আমি নাকি গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করছি ওর নামে মিথ্যে কথা বলে। তো যেই জিনিসটা আমার চোখের আড়াল হয়ে গিয়েছিল সেটা আমি অন্য একজনের ভিডিও, আমি তার নাম উল্লেখ করছি না, তার ভিডিও দেখে জানতে পারলাম যে ও নাকি এই কথা বলেছে। তারপরে আমি সার্চ করলাম, দেখলাম হ্যাঁ বলেছে, ঠিক আছে। তা জলহস্তি বলছে, মানুষকে বলছে যে ওর কন্টেন্টের অভাব পড়েছে, সেই কারণের জন্য ও হচ্ছে একটা বড় ষড়যন্ত্র করছে যাতে করে মানে একটা দাঙ্গা সৃষ্টি করতে পারি, আমি যাতে একটা দাঙ্গা সৃষ্টি করতে পারি সেই জন্য নাকি আমি চক্রান্ত করছি। কারণ অনেক মুসলিম বোনেরা বা ভাইয়েরা যারাই আছে তারা ওকে ভালোবাসে, সেই কারণের জন্য নাকি আমি একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো এটা বলার পরে ওই অসভ্য ইতর দুটো ভদ্র ভাষা দেওয়ার পরে তারপরে কি বলেছে তোমরা নিজের কানে শোনো, বুঝতে পারলে? তারপরে তোমরা বলো যে একে আমার এক্স্যাক্ট কি বলা উচিত। আর ম্যাডাম কানের মধ্যে ওই যে চোখের মধ্যে তো চশমা পরেন, কানের মধ্যে একটুখানি কেনা আঙুল দিয়ে ঝাড়া দিয়ে পরিষ্কার করে নেন। তারপরে শোনেন, এই গতকালকে কিন্তু মানে গত পরশু দিন, এই ভিডিওটা আগামীকাল সকালবেলা যাবে তো, গত পরশু দিন যেই দিন রাত্রেবেলা আপনি লাইভ করে বললেন যে সমাজের মূল স্রোতে আপনি ফেরানোর চেষ্টা করছেন, তার পরের দিনের ভিডিও এটা, বুঝতে পারলেন? তার পরের দিন না, সেম দিন, সরি সেম দিনের ভিডিও, হ্যাঁ নাকি কালকে, যাই হোক যেই দিনেরই ভিডিও হোক, আপনি একটুখানি শুনুন যে আমাকে ঠিক কি সুন্দর সুন্দর সম্বোধন করেছে। আপনি যে স্রোতের মূল স্রোতে ফিরিয়ে এনেছেন, সেখান থেকে আমাকে কি সুন্দর সুন্দর কথা বলেছে, শুনুন একবার।
কোনো ভিডিও আমি বলেছি কিনা, তোমরা যারা আমায় ভালোবাসো তারা ভিডিও দেখে সেই ভিডিও লিঙ্কটা আমি শেয়ার করো। এটা আমি তবু বলবো, কোনো ভিডিও আমি বলেছি কিনা, তোমরা যারা আমায় ভালোবাসো তারা ভিডিও দেখে সেই ভিডিও লিঙ্কটা আমি শেয়ার করো। এটা নিয়ে আমার মনে হয় এই ওরা একটা বড় মাপের খেলা খেলতে চলেছে।
এইটুকু শুনিয়ে নি, তারপরে বাদবাকি শোনাচ্ছি। ও বলেছে যে তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তোমরা মেনশান করো বা লিঙ্ক শেয়ার করো, আমি পুরোটা শোনালাম না, লিঙ্ক শেয়ার করো যে আমি কোন ভিডিওতে এরকম বলেছি। ও অস্বীকার করছে যে ও ওরকম কথা, কোনো রকম কোনো কথা বলেনি, যেটা কিনা আমরা বলেছি যে বোরখার তলায় তিলক কেটে হরি হরি বলো, এই কথাটা নাকি ও বলেনি, সম্পূর্ণ আমি মিথ্যে কথা বলেছি দাঙ্গা বাঁধানোর জন্য, ওকে সবার চোখে খারাপ প্রমাণ করার জন্য, ঠিক আছে? এরপর শোনো ওর বাণী। ও ম্যাডাম একটুখানি শুনবেন, প্লিজ শুনবেন কিন্তু।
একটা বড় মাপের খেলা, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসছো, এতটা ভালোবাসার কন্টেন্ট হারাচ্ছি, ওর কন্টেন্ট ফুরিয়ে আসছে বলে ও মোটামুটি একটা বড় সড় অশান্তি পাকানোর প্ল্যান করছে। ও একটা চরম অসভ্য, ও পুরো কুত্তার বাচ্চা, আমার একটা পাকা কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, ইঁদুরের বাচ্চা, লম্পটের বাচ্চা, হ্যাঁ, চরিত্রহীনের বাচ্চা, যাই বলবো ওই ঠাকুরার মাসি মেয়েকে কম হবে। তো সেই কুত্তার বাচ্চা, ঘোড়ার বাচ্চা, জন্তুর বাচ্চা, জানোয়ারের বাচ্চা, হ্যাঁ, ও শুয়োরের বাচ্চা, ও এমন কিছু করতে চলেছে যেটা একটা বড় অশান্তি সৃষ্টি হতে পারে এই জাত সম্প্রদায়, হিন্দু মুসলিম এইসব বিষয় নিয়ে। তোমরা
হ্যাঁ, তা ম্যাডাম শুনে নিয়েছেন, আপনি যে মূল স্রোতে ফিরিয়ে এনেছেন, আপনার সেই স্রোতের থুতনি বরাবর লাথি মেরে, আপনার যে স্রোত, আপনার যে চেষ্টা, সেই চেষ্টার থুতনি বরাবর লাথি মেরে আমাকে কি কি ভাষায় গাল দিয়েছে আপনি শুনেছেন? শুনেছেন আপনি? এর বিরুদ্ধে আন্দোলন নামাবেন না? ম্যাডাম, এর বিরুদ্ধে আন্দোলন নামাবেন না, ওটা আপনার বহিন, তাই আপনি ওর বিরুদ্ধে কোনো কিছু বললে পরে আপনি আন্দোলন নামাবেন। আমি কে? আমি আপনার কে? আমিও তো আপনাকে ম্যাডাম ম্যাডাম বলি, আমিও তো দিদি দিদি বলি, আমাকে বহিন মানতে পারছেন না? এই যে গালাগালিগুলো দিয়েছে, এর পরিবর্তে আপনার বক্তব্যটা কি? প্লিজ বলুন। ও না, এটা তো ভিডিও, আপনি কি করে বলবেন? আপনার ক্ষমতা নেই, বুঝলেন? আপনার ক্ষমতা নেই আমার প্রশ্নের উত্তর দেওয়ার, ঠিক আছে? যে আপনার যে স্রোত, সেই স্রোত কোথায় গেল? ও তো ফুল স্রোতে আমাকে গালাগালি দিয়ে গেল। ও বন্ধুরা, বলো তো এবার আমি ওকে কি বলবো? হ্যাঁ, ওকে একটাই বলি, 12 নাগরী মেয়ে ছেলে। হ্যাঁ, 12 নাগরী মেয়ে ছেলে, প্রত্যেকের নাগরদোলায় দোল খেয়ে বেড়ায়, দোল দোল দুলুনি, হ্যাঁ, নাগরীর মাথায় চিরুনি, নাগরীর এক ঢালা চুল, সেই চুল খুলে খুলে নাগরী কীর্তন, নগর কীর্তন করে বেড়ায়। বুঝতে পেরেছো? তুই আমাকে এতগুলো পশুর বাচ্চার সঙ্গে তুলনা করলি, গালিগালাজ দিলি, আমি তার বিরুদ্ধে কিচ্ছু বলবো না। কেন বলতো? কারণ তুই তিল মিলাচ্ছিস, তুই জ্বলছিস, তুই তো জানিস না, তুই তো বুঝতেই পারিস না যে তুই ভিডিও করার সময় কি বলে ফেলছিস, কি বলে ফেলছিস, কি করে ফেলছিস, তুই তো বুঝতেই পারিস না। 30 মিনিট গেজানোর পরে তারপরে বলিস কি বললাম আমি বুঝতে পারছি না। তো তুই বুঝতে পারছিস না তো? তুই শুনতে চাইছিস তো যে তুই বলেছিস কি বলিসনি? তোর গতকালকের ভিডিওতে, না মানে এখন যে ভিডিওটা তুই পোস্ট করেছিস তার আগের ভিডিওটাতে, বুঝতে পেরেছিস? যেখানটা ওই ঘরে নিচে বসে তুই চুল খুলে দিয়ে তারপরে তুই ভিডিও করছিলিস সেখানে। বিশ্বাস করছিস না? চল তোকে শোনাই। তুই বলেছিস কি না মুসলিম বোনেদেরকে বোরখার তলায় তিলক কেটে হরি হরি নাম, তুই এই কথা বলেছিস কি না? আমি তোকে শোনাবো। Are you ready? শোন তুই কি কি বলিস শোন।
আয় লাগে আয়, আয় দুটো দেখে যা, আয় লাগে আয়।
সব বোরখা মালগুলো এখন বলছি কি, আমি তিলক কেটে নিয়েছি গো, কি আমি শুধু হরি হরি বলি।
শুনেছিস তুই কি বলেছিস? শুনেছিস তুই এই কথাটা কাকে বলেছিস? ওই যে লাইভে যে নাকি ডুডু দেখায় তাকে তুই বলেছিস, বলার পরেই তারপরে বলেছিস সব বোরখা। আমি না বলছি না, আমি বলছি না, আমি ওই কথাটা তুলবই না আমার মুখ থেকে। তোমরা আরেকবার শুনে নাও, ঠিক আছে? আমি হেসে ফেলেছি ওর কথাটা শুনে।
আয় লাগে আয়, আয় তুই দেখে যা, আয় লাগে আয়। সব বোরখা মালগুলো এখন বলছি কি, আমি তিলক কেটে নিয়েছি গো, কি আমি শুধু হরি হরি বলি।
বিশ্বাস হয়েছে? এই জলহস্তি, বিশ্বাস হয়েছে? এটা তুই বলেছিস, মাঝখানে তুই দুটো কাশি দিয়েছিলিস, আমি সেটাকে কেটে দিয়েছি। কে শোনাবে তোর কাশি? হ্যাঁ, এই যে তুই বলেছিস, মুসলিম বোনেদের উদ্দেশ্যে বলেছিস বোরখা, তারপরে যেই ওয়ার্ডটা ইউজ করেছিস আমি করব না, বোরখা ড্যাশগুলো, হ্যাঁ, তিলক কেটে মুখে বলে হরি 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 হরি, দেখো আমি তিলক কেটেছি গো, আমি হরি হরি। তা তুই এখানে মুসলিম বোনেদেরকে অপমান করেছিস, মুসলিম বোনেদেরকে তুই অপমান করেছিস। আমি কারোর সঙ্গে কারোর দাঙ্গা বাঁধানোর মধ্যে নেই, আমি তো শান্তভাবে ভিডিও করার মানুষ। দাঙ্গা চক্রান্ত ষড়যন্ত্র এইসব তো তোদের কাজ রে, এসব তোদের কাজ। দেখ সংসার চুলোর দুয়ারে পাঠিয়ে দিয়ে, একদম চুলোর দুয়ারে পাঠিয়ে দিয়ে, শিকে তুলে দিয়ে, তারপরে একটা ব্যাগ ঝুলিয়ে এর বাড়ি তার বাড়ি এখানে সেখানে চারিদিকে চড়িয়ে বেড়াচ্ছিস। আমাকে দেখেছিস কোথাও চড়াতে যেতে? দেখেছিস? দেখবিও না। ঘরে বসে ভিডিও করছি, যথেষ্ট কন্টেন্ট রয়েছে, কন্টেন্টের অভাব তোদের বলেই এত বড় চ্যানেল হওয়া সত্ত্বেও, এত সাবস্ক্রাইবার, এত বড় চ্যানেলের সাথে সখ্যতা, দিন রাত চেটে সাফ করে দিচ্ছিস, তারপরেও আমাকে নিয়ে ভিডিও করতে হয়। বুঝতে পেরেছিস? ঔকাত, ঔকাত বুঝতে পেরেছিস? বুঝতে পারবিও না। তা তুই যে এই যে আমাকে গালাগালিগুলো দিলি, এই তোকে প্রমাণ করে দিলাম যে তুই এই কথাটা বলেছিস, সুতরাং এই সব গালাগালিগুলো তোকেই ফেরত দিলাম আবার আমি। বুঝতে পেরেছিস? অটোমেটিক্যালি সব গালাগালিগুলো তুই নিজেকেই দিয়েছিস, কারণ তুই তোর মুখ থেকে বের করেছিস, আমি একটাও অ্যাকসেপ্ট করিনি। মিটে গেল, মিটে গেল, আমি একটাও অ্যাকসেপ্ট করিনি। প্রথমে ভেবেছিলাম তোকে সব কিছুর বাচ্চা বলে দেবো, তারপরে ভাবলাম না, তুই কোনো কিছুর বাচ্চার মধ্যেই পড়িস না, তুই তো বেজম্মা, তুই নিজের মুখে বলেছিস, বুঝতে পেরেছিস, যে তোকে ওই রেল লাইনে ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ, তো বল জুতোর বাড়িটা কেমন মারলাম, জুতোর বাড়িটা কেমন মারলাম? মিথ্যে কথা বলার প্রয়োজন আমার পড়ে না, ওই রকম আকাল এখনো পড়েনি মিথ্যে কথা বলে তারপরে ভিউজ কামাতে হবে, বুঝতে পেরেছিস? ও ম্যাডাম, কেমন লাগলো আপনার সঙ্গীর বাণীগুলো? কেমন লাগলো? কানে পুরো মধুর মতন ডাবর হানি গুলে গেল না? হ্যাঁ, ওটা দিয়ে চায়ের মধ্যে মিশিয়ে তারপরে খেয়ে নেবেন। চিনি খাওয়া ভালো না শরীরের পক্ষে, ঠিক আছে? আপনি তো এমনি হেলদি, চিনি খাবেন না। ওই যে আমি আপনার সঙ্গীর যে মধুগুলো ঢেলে দিলাম কানে, ওখান থেকে খুচিয়ে খুচিয়ে নিয়ে চায়ের মধ্যে মিশিয়ে খেয়ে নেবেন গট গট করে।
আচ্ছা, এই তো গেল প্রমাণ সমানের পার্ট, জলহস্তির পার্ট। এইবার আসি, ও বাবা, ঝুট বলে কাউয়া কাটে, কালে কাউয়ে সে ডরিও। এটা কার কথা? ও বাবা, কালকে ফন্দীপ টাইটেলে লিখেছে, মিথ্যে কথা বলে কেউ রক্ষা পায়নি, তুমিও পাবে না। ও মাই গড, বাবা, এই তুমি কাকে বলেছো? ফন্দীপ, ও ফন্দীপ, এই যে তুমি বলে সম্বোধন করেছো, এই কথাটা তুমি কাকে বলেছো? সবার উদ্দেশ্যে বলেছো নাকি নিজের বউয়ের উদ্দেশ্যে বলেছো? আমার তো মনে হয় তুমি তোমার বউয়ের উদ্দেশ্যেই বলেছো তুমি করে, যে তুমিও রক্ষা পাবে না। তো বলি, মিথ্যে কথা, কোন মিথ্যে কথা বলেছে? কে মিথ্যে কথা বলেছে? আমরা তো মানে টিনা এখনো পর্যন্ত কোনো কিছু মিথ্যে বলেছে সেটা আমাদের সামনে আসেনি তো। ওই রাত্রেবেলা ওই যে আমি এক কাপড়ে বাড়ির থেকে বেরিয়ে এসেছি, হ্যাঁ, তারপরে কি শুনলাম ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে এসেছে, এই কথাটা ছাড়া আর একটা কথাও তো মিথ্যে পেলাম না। আমি যদি কোনো মিস্টেক করে থাকি যে আমি বলেছি যে হ্যাঁ টিনা এইগুলো মিথ্যে বলেছে, তোমরা আমাকে বলো তো। শুধুমাত্র ওটাই প্রমাণিত হয়েছে যে সাথে করে টিনা এই জামা কাপড়গুলো আর ওর ফাইলটা ধরে নিয়ে গেছিলো, তার মধ্যে যা যা ছিল সমেত ধরে নিয়ে গেছে, ঠিক আছে। তো তার সাথে সাথে আমরা আরও অনেক কিছু শুনতে পেয়েছি, গয়না চুরি করে নিয়ে গেছে, যার প্রমাণ আজ পর্যন্ত আমরা পাইনি। আর সাথে এই যে জলহস্তি বলেছে যে টিনা যখন বলেছিল যে আমি ভিখারির থেকেও আমার খারাপ অবস্থা, ভিখারির কাছে তাও 5টা টাকা থাকে, আমার কাছে সেটাও নেই, অথচ জলহস্তি বলছে 10 লক্ষ টাকা নিয়ে গেছে। কিভাবে? ওই চেকবুকটা নিয়ে গেছে, চেকবুক নিয়ে গেছে মানে পাসবুক, সরি পাসবুকটা নিয়ে গেছে। তো সেই পাসবুকের নিয়ে যাওয়া যে ওর ফালতু ছিল সেটা তো আর টিনা বুঝতে পারেনি, যে ও ওখানটায় থাকাকালীনই ওর সমস্ত ব্যাংকের টাকা মানে 5 লক্ষ টাকা হাপিস হয়ে গেছে, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে, সেটা তো মেয়েটা টেরই পায়নি। ও ফালতু ফালতু পাসবুক নিয়ে গেছে। তারপরে ছেলের জন্মদিনের দিন জানতে পারে যে ওর ওইখানে টাকা বলে কিচ্ছু নেই, ও পাসবুকটা জাস্ট ওর কাছে রয়েছে, সব টাকা ট্রান্সফার হয়ে গেছে। তো 10 লক্ষের মধ্যে এখান থেকে 5 লক্ষ চলে গেল, বুঝলি জলহস্তি। বাদ বাকি রইল পরে পোস্ট অফিসে নাকি 5 লক্ষ টাকা জমিয়েছে। দেখো আমরা কিন্তু কেউ অ্যামাউন্টটা জানি না, জলহস্তি কিন্তু হঠাৎ করে মুখ থেকে বের করে দিয়েছে যে ওই পোস্ট অফিসে 5 লক্ষ টাকা আছে বলেই আবার বলছে কি বেশিও থাকতে পারে কমও থাকতে পারে। তুই একবার উদলা হয়ে গেলে আর ঢাকার চেষ্টা করিস না, বড্ড হাস্যকর লাগে। তো সেই টাকাটাও দুজনের নামে, তাহলে একা টিনার কি করে হলো? দুজনের নামে রয়েছে, সেটা হচ্ছে টিনার নামে আর টিনার ছেলের নামে, দুজনের নামে রয়েছে বলে আমি জানি। তাহলে সেই টাকার মধ্যে টাকার উপরে টিনার একার হাত নেই। যেই মেয়েটা 5 লক্ষ টাকা চলে যাওয়ার পরে শুধুমাত্র একটা ভিডিও করে আমাদেরকে জাহির করেছিল, ওর যা কষ্ট হচ্ছিল সেটা আমাদেরকে প্রকাশ করেনি। হ্যাঁ, এই জায়গায় যদি ফন্দীপ হতো না, মার কাটারি অবস্থা হয়ে যেত, মারামারি কাটাকাটি হয়ে যেত ওর অ্যাকাউন্ট থেকে যদি এরকম 5 লক্ষ টাকা টিনা হাফিস করতো, ঠিক আছে। তো যাই হোক, জলহস্তির গুনতিতে ভুল করে যে একটা টাকাও ওখান থেকে হিসাব মতন নিয়ে আসতে পারেনি, পাসবুকটা শুধু শো। তো এই তো গেল মিছা কথা, এই তো গেল মিছা কথা।
মানে এই যে টিনার তরফ থেকে, যে আমি এই এক কাপড়ে এসেছি। তারপরে শুনলাম একটা ব্যাগ নিয়ে এসেছে, আর সেই ব্যাগটার মধ্যে যে দীঘা থেকে এসেছিল সেই জামা কাপড়গুলো যে ছিল সেই জামা কাপড়গুলো ধরে নিয়ে ফাইলটা শুধু ঢুকিয়ে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আচ্ছা, ফন্দীপ বলছে যে মিথ্যে কথা বলে পার পাওয়া যায় না। কি হাসি আমার, কি হাসি! শুধু এইটুকু দিয়েই প্রকাশ করলাম। কেন বলো তো? ওর ভিডিওটা দেখে আমি অলরেডি অনেক হেসে ফেলেছি, তো রিয়াকশান একটু একটু তো ফেড হবেই, একটু একটু করে তো ফেড হবেই, বুঝতে পেরেছো? সেই কারণের জন্য হাসিটা শুধু এইটুকুই দিলাম। মিথ্যে কথা কে বলেছে ফন্দীপ? মিথ্যে কথা তো তুমি বলেছো। আবার ফন্দীপ বলছে তোমরা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে অলরেডি জানতে পেরে গেছো যে হ্যাঁ আমি কেস করেছি। ও মাই গড, ফন্দীপ নাকি আমাদের ভিডিও দেখে না। নতুন করে যে টিনার নামে কেস হয়েছে এটা একমাত্র আমিই বলেছি আমার মনে হয় আমার ভিডিও থেকে, আর কেউ বলেছে কিনা আমার জানা নেই, আমার মনে হয় আমি বলেছি। ফন্দীপ দেখে আমার ভিডিও, তো ফন্দীপ জানতে পেরে গেছে যে আমি জানতে পেরে গেছি, বা আমি বলেও দিয়েছি। হ্যাঁ, ইকোট সার্ভিস অ্যাপে দিতে পারবে না, পুটুং করে আমার কাছে মেসেজ চলে আসবে, আর আমি বলে দেবো, বুঝতে পেরেছো তো ফন্দীপ? হ্যাঁ, তা তুমি একটা ডিক্লারেশন শুট ফাইল করেছো অ্যান্ড ইন্টারিম ইনজাংশন তুমি ফাইল করেছো, সেটা আমার কাছে খবর চলে এসেছে, আর সেটা আমি বলে দিয়েছি। সাথে সাথে কিন্তু এটাও বলেছি যে তুমি যে নালিটি কেসটা ফাইল করেছিলে সেটা তুমি তুলে নিয়েছো। What about ওই কেস? ওই কেস সম্পর্কে তোমার কি বক্তব্য? আমি তো ওটাও বলেছিলাম, সবার আগে তো ওটা বলেছিলাম, তো ওটা সম্পর্কে তোমার কি বক্তব্য, কি মতামত? মিথ্যে কথা যদি তুমি নাই বলে থাকো, কেসটা তোমাকে উইথড্র করতে হলো কেন? তুমি তো মিথ্যে কথা বলো না। হ্যাঁ, তুমি তো শুরু থেকেই খুব ভদ্র ছেলে, লক্ষ্মীবন্ত ছেলে। শুনুন কাকিমা, ওরকম মনে হয়। তা তুমি তো প্রথম থেকেই বেশ সত্য পথে চলছিলে, উকিলরা স্ট্রং ছিল, তোমার উকিলরা স্ট্রং ছিল, তো তোমার স্ট্রং উকিলরা তোমাকে ভুল পথে চালনা করেছে, আর তুমি হ্যাতে হ্যাঁ, হ্যাতে হ্যাঁ, হ্যাতে হ্যাঁ, হ্যাঁ পরে হ্যাঁ, হ্যাঁ পরে হ্যাঁ, হ্যাঁ পরে হ্যাঁ মিলিয়েছো। তোমার মাথায় ছিল না, তুমি আবার বলছো আমার অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে। রিয়েলি? <laughs> সেটা তো ভবিষ্যৎ বলবে যে তোমার কতদূর এক্সপিরিয়েন্স হয়েছে। তোমাকে বলছে তুমি যতই 8 পাস হও বা তুমি গ্রাজুয়েট কমপ্লিট করো না কেন, তোমার যতদূর পুঁথিগত বিদ্যা থাকুক না কেন, পাপবোধ পুণ্যবোধ কোনটা ঠিক কোনটা ভুল কোনটা সত্যি কোনটা মিথ্যা, এই সম্পর্কে তো পাগল ছাড়া সব মানুষেরাই বোঝে, সে শয়তান মানুষ হোক বা ভালো মানুষ হোক, তারা তো জানে যে আমি যেই কাজটা করতে চলেছি এটা মিথ্যা, এটা ভুল, এটা ঠিক নয়। কাউকে শেষ করে দেওয়ার জন্য তার নামে তার চরিত্রে এত বড় দাগ লাগানো, সেটা কত বড় পাপ, কত বড় অপরাধ, সেটা তোমার জানা ছিল না। তা তুমি মিথ্যে কথার কথা বলছো। ও মাই জগ, তুমি তো তোমার বউয়ের নামে মিথ্যে কথা বলে একটা কেস ফাইল করলে যে তোমার বউয়ের নাকি তোমার সাথে বিয়ে হওয়ার আগেই নাকি আরেকটা বিয়ে হয়ে গিয়েছিল। ভাবতে পারোনি না যে তোমার বউ ছেলেকে কাছে নেওয়ার জন্য উঠে পড়ে লাগতে পারে, অর্থাৎ ছেলের কাস্টাডি পাওয়ার জন্য যে উঠে পড়ে লাগতে পারে, সেটা তুমি ভাবতে পারোনি, তাই না? সেই কারণের জন্যই ওই নালিটি কেসটা ঠুকেছিলে। ভাবতে পারোনি যে ছেলেটাকে নেওয়ার জন্য আকুপাকু করবে, উঠে পড়ে লাগবে। এবার ছেলে নেওয়ার জন্য যে উঠে পড়ে লাগবে, আর তোমার নালিটি কেসটা যখন শো করবে, ব্যাস তুমি চিৎপটাং। তুমি বলেছো তোমার বিয়েটা অবৈধ, তাহলে বিয়ের পরে বাচ্চাটাও অবৈধ, ব্যাস তুমি তো কাবু। সেই কারণে তোমাকে কেসটাকে তুলতে হলো। তো মিথ্যে কথা কে বলেছে? আইনের সঙ্গে ছেলে খেলা কে করেছে, টিনা না তুমি? আজ পর্যন্ত টিনা যা যা করেছে সেখান থেকে একবারও তো পিছিয়ে আসেনি যে না আমি এটা করেছি, এটা ঠিক করিনি, আমি পিছিয়ে আসি, এটা আমার উচিত হবে না, ভবিষ্যতে আমিই ফেসে যাব। করেনি তো, সেটা তো তুমি করেছো। হাসির পাত্র, হাসির পাত্র তো তুমি হয়েছো, খিল্লির পাত্র তো তুমি হয়েছো। তুমি পেছনে, তোমার পা পেছনে নিয়ে এসেছো শুধুমাত্র তোমার মিথ্যাচারিতার কারণে। তো মিথ্যে কথা তো শুরুর থেকে তুমি বলেছো ভাই, তুমি কেন অন্যকে, অ্যাকচুয়ালি তুমি তোমার নিজের বিবেককে বোঝাচ্ছ। আমি বুঝতে পেরেছি যে তুমি তোমার নিজের বিবেককে সান্ত্বনা দিচ্ছ যে মিথ্যে কথা বলে কিছু হয় না, সত্যের সঙ্গে চলতে হয়, তাহলেই সুবিচার পাওয়া যায়। এবার বলো তো সত্য কথাগুলো কি? তোমার বউ ভালো ছিল না খারাপ ছিল? নিজের বউয়ের নামে মিথ্যে কথা বলে কেস ফাইল করলে, সেই কেস সম্পর্কে বাংলাদেশের ওই বেজন্মাটার কাছে বলে নিজের বউকে পুনরায় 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 বারংবার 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 তার জামা কাপড় খুলে বিক্রি করে দিলে। এখন বলছো তুমি মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বলে কেউ রক্ষা পাবো না। এখন তুমি বলছো, তুমি যে কেসটা করেছো, তুমি যে কেসটা তুলে নিয়েছো, তার তো সব প্রমাণ আইনের খাতায় থেকে যাবে, তাই তো? তো সেটা দিয়ে কি তোমাকে কিছু করা যাবে না? আমি জানি না করা যায় কিনা, আমি জিজ্ঞাসা করছি। আমার তো একটা বলার জায়গায় থাকলো যে এই দেখুন প্রমাণ, আমাকে কিভাবে মিথ্যাভাবে ফাঁসাতে চেয়ে তারপরে যেই দেখলো যে নিজেই ফ্যাসাদে পড়ে যাবে, অমনি পিছনে সরে আসলো, এই দেখুন প্রমাণ। তো প্রমাণ তো আইনের খাতায় থেকেই যাবে চাঁদু। হ্যাঁ, নিজে মিথ্যে কথা বলছো, নিজে ফাঁসানোর চেষ্টা করছো বউকে। হ্যাঁ, যে যার তোমার মনে হচ্ছে যে এত খারাপ, তোমাদের খাবার খেয়ে শেষ করে দিয়েছে, তোমরা খোঁজ পাওনি, তোমাদের নাক কেটে দিয়ে চলে গেছে, সে চরিত্রহীনতার কাজ করেছে, সে সমাজে মুখ দেখাতে পারবে না, সে তো এমনিই দেখাতে পারবে না, তাকে পুনরায় ইচ্ছাকৃত মিথ্যা অপবাদ দিয়ে তাকে উলঙ্গ করার মানেটা কি? তার মানে তুমি কতটা খতরনাক, কতটা খারাপ মেন্টালিটির একজন মানুষ।
যে নিজের বউকে, নিজের সন্তানের মাকে ভরা বাজারে তার মান সম্মান তুমি নিলাম করে দিয়েছো। এখন সত্য মিথ্যার পাঠ পড়ছো আর লোককে পড়াচ্ছ। You are too late. সত্য সত্য সত্য, তুমি অনেক দেরি করে ফেলেছো। দেখো ভরপাই হয় কিনা। আর হ্যাঁ, একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ডিক্লারেশন স্যুট যে ফাইল করেছে, এর মধ্যে অনেক কিছু লেখা থাকতে পারে, ঠিক আছে? সেটা আমরা জানি না, সেটা পরবর্তীতে সামনে আসবে, অবশ্যই আসবে, সেটা দেখে নেব। বাট হ্যাঁ, বাচ্চা সংক্রান্ত বিষয় কিন্তু এই ডিক্লারেশন স্যুটের মধ্যে থাকতে পারে না, কারণ যেটা অলরেডি হাইকোর্টে চলছে, যেটা অলরেডি হাইকোর্টে চলছে সেই সম্পর্কে কোনো কিছু করতে গেলে তাকে হয় হাইকোর্টে অথবা সুপ্রিম কোর্টে অ্যাপিল করতে হবে, ঠিক আছে? তার জন্য ডিস্ট্রিক্ট কোর্টে, লোয়ার কোর্টে কিন্তু সেই সংক্রান্ত কোনো বিষয় উপস্থাপন করা যাবে না, ঠিক আছে? এটা আমি একজনের ভিডিও দেখে যেটা শুনলাম, যেটা বুঝলাম, একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে যে বাচ্চা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কিন্তু ওই ডিক্লারেশনের মধ্যে নেই বলে আমার মনে হয়। তবে হ্যাঁ, ফন্দিপ এটা বলছে যে আর যাতে করে আমাকে ফাঁসাতে না পারে সেই কারণে একটা ব্যবস্থা নিয়ে রেখেছে। ওই ডিক্লারেশন স্যুট সম্পর্কে ফন্দিপ এটা বলে দিয়েছে গতকালকের ভিডিওতে যে ও একটা স্টেপ নিয়ে রেখেছে যাতে করে ওকে আর কোনো রকমভাবে ফাঁসাতে না পারে। তা তুমি যে ফাঁসানোর চেষ্টা করেছিলে, তুমি যে তোমার বউকে বদনাম করে সোশ্যালি তাকে হ্যারাস করেছো, তার কি সেই বেলায় কি বলবে? সেই সম্পর্কে তোমার বক্তব্য কি? যখন ইচ্ছা হলো কারোর নামে কেস টুকে দিলাম, তাকে অপবাদ দেওয়ার জন্য, তার চরিত্রে একটা এত বড় দাগ লাগানোর জন্য তার নামে একটা কেস টুকে দিলাম, যেই দেখলাম আমি ফ্যাসাদে পড়ে যাচ্ছি অমনি কেস উইথড্র করে নিলাম, তোমার চরিত্রের দাগটা মিটে গেল? তাতে করে তুমি ভালো হয়ে গেলে? কখনো না। তুমি যে কতখানি খতরনাক, তুমি যে কতখানি ধ্বংসাত্মক মনোভাব রাখো কাউকে শেষ করে দেওয়ার জন্য, এটা পুরো পরিষ্কার। এতে করে তো এখন মনে হচ্ছে যে তোমার বউ কথাগুলো সত্যি বলেছিল যে তুমি তিন তিনবার তাকে জানে মেরে ফেলার চেষ্টা করেছিলে। এখন মনে হচ্ছে যে কিনা আইনের সঙ্গে ছলাকলা করতে পারে, মিথ্যে কথা বলতে পারে, আইনকে বিভ্রান্ত করতে পারে, ঠিক আছে, সে তো সব কিছু করতে পারে। সেটা তো অফ ক্যামেরা হয়েছিল, সেটা অফ ক্যামেরা হয়েছিল, আমরা কি করে বুঝবো? এখন তো মনে হচ্ছে যে এতটা এগিয়ে যেতে পারে, সে অনেক কিছু করতে পারে। তো দেখা যাক, সব কিছুই আমাদের কাছে আস্তে আস্তে সামনে আসবে। যেরকমভাবে এইভাবে খিল্লির পাত্র হতে হয়েছে নিজের মানে কি বলবো, অমানবিক একটা চাওয়া পাওয়া চরিতার্থ করার জন্য, যে কিনা এমন নোংরা খেলায় মেতেছিল যেখান থেকে তাকে স্টেপ ব্যাক করতে হয়েছে, এবং সবার কাছে খিল্লির পাত্র হয়েছে। এরপরে দেখা যাক আর কি কি জাদু ঘটিয়ে রেখেছে।
তো মিথ্যে কথা ভাই তুমি বলেছো, মিথ্যে কথা সবাই বলেছে, কিন্তু তুমি মিথ্যে কথা শুধু মুখে বলনি, তুমি মিথ্যে কথা বলে আইনকে বিভ্রান্ত করেছো, আইনকে ভুল পথে চালনা করছিলে। আর সেখান এতটাই প্যাচালো ঘরে তুমি পড়ে যাচ্ছিলে, এক তো তুমি প্রমাণ করতে পারতেই না জিন্দেগিতে যে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে টিনার আরেক জায়গায় বিয়ে হয়েছিল, তুমি তো সারা জীবন প্রমাণ করতে পারতে না। 2 নম্বর কথা, তুমি অন্যের বউকে এই নালিটি কেস করে তুমি অন্যের বউকে 5 বছর ধরে তার সঙ্গে জোরপূর্বক সহবাস করেছো, আর সেই সহবাসপূর্বক তার একটা সন্তান হয়েছে, তোমাদের একটা সন্তান হয়েছে, সেটাও প্রমাণিত হয়ে গিয়ে তুমিই শাস্তিটা পেতে। সেই মানে যেই সেটা তুমি বুঝতে পেরেছো, অমনি তুমি উইথড্র করেছো। তাহলে মিথ্যে কথাটা কে বলেছে? তুমি না তোমার বউ? কে বলেছে? পাঠ, সত্যের পাঠ, মিথ্যার পাঠ আগে নিজে পড়ো, আগে নিজের বিবেকটাকে পরিষ্কার করো, ঠিক আছে? আপব্রিঙ্গিং শেখাচ্ছ মানুষকে, মানুষের আপব্রিঙ্গিং নিয়ে কথা বলছো। কোথায় টিনা তো তোমার নামে কোনো ফলস কেস করেনি, তোমরা দুই দুইবার ফলস কেস করেছো। একটা হচ্ছে এই নালিটি কেস, আরেকটা হচ্ছে কেস না, আরেকটা হচ্ছে কমপ্লেন, সেটা হচ্ছে যে মাল রিকভারির দিন তোমাকে নাকি ফিজিক্যালি টর্চার করেছে তোমার শ্বশুরবাড়ির সবাই। তো তুমি দুই দুইবার মিথ্যার আশ্রয় নিয়েছো। সুতরাং সত্য মিথ্যার পাঠ নিজেকে আগে পড়াও, তারপরে অন্যকে জ্ঞান দিতে বসো। বাদ বাকি তোমার ভিউয়ার্স যাদেরকে তুমি মানে কি বলবো, গু খাওয়ালে গুও খাবে, তাদের সম্পর্কে আমার কিছু বলার নেই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ম্যাডাম, মধুটা ফ্রিজে রেখে দেবেন, ঠিক আছে? মধু যত পুরনো হয় তত ভালো। টাটা।